আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করি। আল্লাহর পাকের কাছে মাহে রমজান উপলক্ষে সবার জন্য দোয়া করছি, সারা জীবন যেন এমন ভালো থাকেন। আমি ভালো নাই, এভাবে বেঁচে থেকে মৃত্যু অনেক ভালো। কষ্ট পাইতেছি পদে পদে। রমজান চলছে, খুব কষ্ট হইতেছে, ঘরে লোক সংখ্যা বেশি। এই দেখুন হালকা পাতলা রান্না বান্না করছি, মুরগি দিয়ে আলু দিয়ে মশলা টশলা মেখে কষিয়ে ঝোল দিয়ে পাতলা পাতলা ঝোল করছি, জাল দিয়ে মাঝারি আছে। আর এর সঙ্গে কলমি শাক নিয়েছি। ইফতারিতে আমি এগুলো খাবো বলে রান্নাটা আগে করছি। কলমি শাক বেছে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে, অতটাও ছোট করিনি, মোটামুটি করেছি। প্রিয় ভিউয়ার্স, কলমি শাকটাও ভাজা করে নিয়ে নিলাম। আমার জন্য দোয়া করবেন, হয় যেন মৃত্যু হয়, না হয় ভালো হয়। মাথার যন্ত্রণা কি যে খারাপ তা বাসায় প্রকাশ করতে পারবো না। মাথাটা অতিরিক্ত সারাক্ষণ যন্ত্রণা করে, বাঁচার মতো বাঁচতে ইচ্ছে হয় না এমন ব্যথা নিয়ে। আর যাই হোক প্রিয় ভিউয়ার্স, এর সঙ্গে ডাল করেছি, পাতলা পাতলা ডাল টমেটো দিয়ে। আজকের রান্না বান্না ম্যাক্সিমাম আমার ছেলের বউ করেছে, আমি করিনি। আমি অল্প স্বল্প দাঁড়াইতেই তো পারি না, কি করব। ভাত রান্না হয়েছে, এই যে এখান থেকে ভাত খাবো সে ইফতারিতে। আজকে তৃতীয় রোজা শেষ হয়ে গেল। আমার জীবন যে এই বছরের রমজান এত কষ্টের হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। হালকা ইফতারি দিয়েছে ওরা আমাকে, আমি খাবো না, তাও ওই যে শরবত, শসা, মিষ্টির আইটেম। যাই হোক, এখান থেকে অল্প করে খেয়ে নেব। এই দেখুন চেহারার কি অবস্থা, আগে এক চোখে ছিল, এখন দুই চোখেই ছড়িয়ে যাচ্ছে কালো অংশটা। ওইটা চাপা খাওয়াতে মাথায় আঘাত লাগছে, কপালে লাগছে, সেই ফুলাটা কমে রক্ত যে জমাট বেঁধেছিল সেইটা চোখের নিচে চলে আসতেছে। জানি না কি হয়, কাল আবার ডাক্তারের কাছে যাব, নিউরোসায়েন্স দেখাইছি, তারপরে সিটি স্ক্যান করাইছি, বলছে যে চাপা ব্যথা, কোনো জায়গায় এরকম ভাঙাচোরা হয়নি, শুধু গলার হাড়টা একটু সামান্য উঠে গেছে।
রোড পার হইতে গিয়ে এরকম অবস্থা, কি বলবো। তবে এই যে আমি খাই খুব আস্তে আস্তে, এগুলো খাওয়া ঠিক না, আমার মাথায় চোট লাগে খাইতে যে। একমাত্র গলা গলা খাবারগুলো আমার জন্য বেস্ট, পানি, জুস এই টাইপের। কি করব, সারাদিনের রোজা আমি আর সামনের দুই একদিনে রাখতে পারবো কি না রোজা জানি না, কারণ আমার এতটা বমি আসে, বিশ্রী ওষুধ দেয় যে ওষুধের গন্ধ আমি নিতে পারি না, খাইতে পারি না, ওষুধের গন্ধটা অতিরিক্ত খারাপ। কি করব প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু দোয়া করবেন, আপনাদের দোয়ায় হয়তো আল্লাহ আমাকে মওকুফ করতে পারে, দ্রুত সুস্থতা হইতে পারে। মাহে রমজান উপলক্ষে প্রতিটা মুসলিমের দোয়া আল্লাহ কবুল করেন। সকাল থেকে ইফতার অবধি প্রতিটা মানুষের দোয়া আল্লাহ পাক শুনে বসে থাকে ফেরেশতারা এই সময় দোয়া নেওয়ার জন্য। আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়ার, আমার জন্য দোয়া করবেন, হয় সুস্থ হয়ে যেন উঠি, না হয় মরে যাই। এভাবে বেঁচে থাকা যায় না কষ্ট নিয়ে। মাথার ব্যথা যে কি যন্ত্রণা অসহ্য, যার মাথা ব্যথা সে বুঝে, ব্যথিত ছাড়া ব্যথার বেদনা কেউ বুঝতে পারে না। একটু একটু করে খেয়ে নিচ্ছি সারাদিনের রোজা, আর দুই চার দিন রোজা থাকবো কিনা জানি না, কারণ বমি উঠে যায়। বমি উঠলে বলছে মেডিকেলে একদম স্থায়ীভাবে ভর্তি হতে হবে। মাথার এই অংশটা একদম অবাস হয়ে গেছে আর চোখের নিচে চলে আসছে সেই রক্তগুলো, এইখানটাতে যন্ত্রণা হয়। চব্বিশ ঘন্টা ঘুমিয়ে থাকতে বলছে। একটা সাংসারিক মহিলা কিভাবে চব্বিশ ঘন্টা ঘুমিয়ে থাকে, কোনোভাবে সম্ভব না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে দোয়া চাই, মুসলিম জাহানের কাছে দোয়া চাই, ইফতার রোজাদারদের কাছে দোয়া চাই। ইফতারের আগ পর্যন্ত আপনাদের দোয়া কবুল হবে। আপনারা আমার জন্য খাস দিলে আল্লাহর পাকের কাছে অশেষ নিয়ামত হিসাবে একটু দোয়া করবেন। এই তো কি আর বলবো, ঘরে লোকজন আসে, আত্মীয় স্বজন আসতেছে যাইতেছে দেখতে। আমি শুয়ে বসেই থাকি, শুধু ওই সেহেরি খাওয়া, ইফতার করা, একটু কোনো রকম ইশারায় নামাজ, গোসল, এই আর কি। আমার ছোট পোষ্য সোনাকে আমি আদর করতে পারি না, হাতটাও কেটে গেছে সেদিন, খেয়াল করিনি, পরে দেখি হাতও ডিপ হয়ে কালো হয়ে গেছে, পায়েও ব্যথা লাগছে আঙুলে, সব কিছু মিলিয়ে এতটা কষ্ট কেন যে কোন পাপের ফল জানি না।
যদি বেঁচে উঠি সে আল্লাহ পাকের দ্বিতীয় জন্ম আমার জন্য হবে, আর মরে গেলে তো গেলাম, আমার আফসোস নেই। মৃত্যু অনিবার্য, প্রত্যেকের মৃত্যু হতেই হবে। তাই বলছি, যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। কারো অনুগ্রহ দয়ায় কতক্ষণ চলা যায়, একজন অসুস্থ ব্যক্তি জানে জীবন তার কতটা বিষণ্ণ হয়ে যায় যদি পাশে লোক সেইভাবে না পাওয়া যায়। ভাগ্য ভালো ছিল আমার বোন, ছেলের বউ, আত্মীয় স্বজন পাশে আছে, না হয় আমার মরেই যেতে হতো। তো আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারাও ভালো থাকবেন। আপনাদের জন্য আমি অসুস্থ অবস্থায় দোয়া করি, আমার মতো যেন কারো না হয়, প্রত্যেকে যেন ভালো থাকেন, সুস্থভাবে জীবনযাপন করেন। এই আর কি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।